আয় আল্লাহ, নাচ গানের আড্ডাখানায় যেতে পারতো, আপনার বান্দারা ওখানে না গিয়ে আপনার মহাব্বতে তারা মাহফিলে বসে আছে। আল্লাহ মেহেরবানি করে আপনার বান্দাদের হাত আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, পাড়ার প্রতিবেশী এই দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে ঘুমায় আছে। আল্লাহ মেহেরবানি করে সকলের কবরগুলো জান্নাতের সঙ্গে যোগাযোগের ব্যবস্থা করে দিয়ে আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছেন এক আয়াত দেন, মা বাবার খেদমত করার তৌফিক দান করেন আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ গুনাহ থেকে বিরত থাকার তৌফিক দান করেন আল্লাহ।
আল্লাহ
ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে দিন বোঝার তৌফিক দান করেন। পর্দার অন্তরালের মা বোনেরা আছে, আল্লাহ মা বোনদেরকে কবুল করে নেন। আল্লাহ পর্দায় থেকে ইবাদত করার তৌফিক দান করেন আল্লাহ। আম্মা জানা এশার মতো বানায় দেন। এলাকার সমস্ত যুবকদেরকে দিনের জন্য আপনি কবুল করেন।
আল্লাহ
এলাকার প্রতিটা ঘরে ঘরে পাক্কা নামাজি দিনদার পরহেজগার হিসাবে সবাইকে কবুল করে আল্লাহ সকলকে মুর্শিদ মুখী করিয়া দেন।
আল্লাহুম্মা আমিন।
এই মাহফিল আপনি কবুল করে নেন আল্লাহ।
আল্লাহ
আল্লাহ যারা টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া মাহফিলের সুব্যবস্থা করেছেন সবাইকে আল্লাহ কবুল করেন। আয় আল্লাহ, আপনার নবীর বাগানে যারা দান করলো সকলের দান আপনি কবুল করে নেন। জমিনে উত্তম প্রতিদানের ব্যবস্থা করে দেন, পরকালে নাজাতের ফয়সালা করিয়া দেন আল্লাহ। আয় আল্লাহ, যেই সমস্ত যুবকেরা আলেম ওলামারা মাহফিলের আয়োজন করলেন সবাইকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে আপনি কবুল করে নেন, কিয়ামত পর্যন্ত কায়েম দায়েম রাখেন। আয় আল্লাহ, মাদ্রাসার আসাদে কেরামদের কবুল করে নেন। আয় আল্লাহ, শিক্ষক ছাত্র উস্তাদ সবাইকে আপনি কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, এলাকার প্রতিটা ঘরে ঘরে দিনের আলো আপনি জারি করিয়া দেন আল্লাহ।
আল্লাহ আল্লাহ
আয় আল্লাহ, মরণ যেদিন দিবেন শাহাদাতের মরণ দিয়েন, নয়তো কমসে কম জুমার দিন সেজদার মধ্যে মরণ দিয়েন আল্লাহ। রাস্তাঘাটে মরণ দিয়েন না, আগুনে ফেলায় মরণ দিয়েন না, পানিতে ফেলায় মরণ দিয়েন না, কিডনি নষ্ট করে দিয়েন না রে মালিক।
আল্লাহ
আয় আল্লাহ, চক্ষু নষ্ট করে দিয়েন না, মাথার ব্রেন আউট করে দিয়েন না, প্যারালাইসিস দিয়া করে বসে রাখিয়েন না আল্লাহ। আয় আল্লাহ, সুস্থ হালতে নবীর আদর্শ নিয়ে জমিনে বাঁচিয়া থাকার তৌফিক দেন আল্লাহ। আয় আল্লাহ, এখানে যে সমস্ত আলেম ওলামা এলাকাতে আছে, আলেম ওলামাদেরকে আপনি কবুল করেন, তাদের উসিলায় আমি গুনাহগারকেও মাফ করিয়া দেন আল্লাহ।
আল্লাহ
আয় আল্লাহ, সন্ধ্যার পর থেকে নিয়ে উলামায়ে কেরামগণ যে আলোচনাগুলো করলেন ভুলভ্রান্তিগুলো মাফ করে দিয়েন আল্লাহ। আমাদের সকলকে আলোচনাগুলোর উপর আমল করার তৌফিক দান করিয়েন আল্লাহ।
আল্লাহ
কোরআনের মহাব্বত অন্তরে ঢুকায় দেন। আয় আল্লাহ, নবীর মহাব্বত, আল্লাহর মহাব্বত অন্তরে ঢুকায় দেন আল্লাহ। ভাই ভাই হয়ে চলার তৌফিক দান করে দেন আল্লাহ। যত ধরনের ফিতনা ফাসাদ আছে আল্লাহ আপনি আমাদের থেকে উঠায় নেন আল্লাহ।
আল্লাহ
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ আমিন।
আয় আল্লাহ, অনেকে দোয়া চেয়েছেন আল্লাহ, যে সমস্ত ছেলেরা এখানে আয় আল্লাহ ট্রেনিং দিয়েছেন আল্লাহ, ও দয়ার মালিক, যারা কাগজ পড়াইলে ছাত্ররা, ছোট ছোট বাচ্চারা আল্লাহ, আবার অনেকে বিশেষভাবে সন্তানাদির জন্য দোয়া চেয়েছেন, সবাইকে আলেম বানায় দেন, দিনের খাদিম হিসাবে ছাত্রদেরকে আপনি কবুল করেন, উস্তাদদেরকেও কবুল মঞ্জুর করে নেন আল্লাহ।
আল্লাহ আল্লাহ
অনেকে দোয়া চেয়েছে, আমি তো নাম জানি না, আপনি জানেন, সকলের মনের তামান্না মাকসাদ আপনি কবুল করে নেন।
আল্লাহ
আয় আল্লাহ, সকলের মনের আশা আপনি কবুল মঞ্জুর করেন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই মাহফিলে যতগুলো টাকা খরচ করেছেন, কেউ খাবারের আয়োজন করেছেন, খাবারের জন্য দিয়েছেন আল্লাহ, মাদ্রাসার জন্য দিলেন, মাহফিলের জন্য দিলেন, সকলের টাকা আপনি কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, আপনি আমাদের সকলকে মাফ করে দেন।
আল্লাহ
আজকের এই সময়টুকু কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা বানায় দিয়েন আল্লাহ।
আল্লাহ।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।